সেই ঘটনার বিচার করতেন, সেই হামলাকারীদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতেন, তাহলে আজকে আমাদের ভাই এই বিপ্লবী উসমান হাদিকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হতো না। খুনিরা সেদিনেই বুঝে গেছে, তারা সেদিনেই সিদ্ধান্ত নিয়েছে যে ভিপি নুরুল হক নূরকে হত্যা করার উদ্দেশ্যে পিটিয়ে রক্তাক্ত করা হলেও যে বাংলাদেশে বিচার হয় না, সেই বাংলাদেশে বিপ্লবীদেরকে কচুকাটা করলেও আমাদের কিচ্ছু হবে না। প্রিয় ভাইরা আমার, আজকে ভিপি নুরুল হক নূর, উসমান হাদি, কালকে হয়তো আমি কিংবা আপনি, একের পর এক এভাবেই জীবন দিতে হবে, এভাবেই আমাদের মরতে হবে। তাই আমরা বলতে চাই, এই মেরুদণ্ডহীন অপদার্থ সরকার আর 1 মিনিট 1 সেকেন্ডও চেয়ারে থাকলে এই বাংলাদেশের জনগণ তাদের আন্ডারে নিরাপদ থাকতে পারে না। তাই আমরা দাবি জানিয়েছি, এই গন্ডার মার্কা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবকে অনতি বিলম্বে পদত্যাগ করতে হবে। কিন্তু আমরা তার পদত্যাগ চাই। আমরা এত কথা বলি, আমরা বই পুস্তকে পড়েছি, সবচাইতে শক্ত চামড়া নাকি গন্ডারের, গন্ডার নাকি সবচাইতে শক্ত চামড়াওয়ালা প্রাণী। একই সাথে এটাও বলতে হয়, এই সরকারের সবচাইতে শক্ত চামড়াওয়ালা উপদেষ্টা হচ্ছে আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা। বন্দুকের গুলি যেমন ওই গন্ডারের চামড়া দিয়ে ভিতরে প্রবেশ করতে পারে না, ঠিক তেমনি এদেশের 18 কোটি মানুষের প্রতিবাদের ভাষা এই স্বরাষ্ট্র উপদেষ্টার চামড়ার ভিতরে প্রবেশ করে না। তাই আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বন্দুকের গুলি প্রবেশ না করলেও আমাদের এই প্রতিবাদের ভাষা ওই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার চামড়ার ভিতরে কিভাবে প্রবেশ করানো যায়, সেটা আমরা ভালো করেই জানি। আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে বাধ্য করবেন না। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা হয়তো আর বেশি দিন অপেক্ষা করব না। ভিপি নূরের খুনিরা এখনো বাইরে রয়েছে। ভিপি নূরের সেই হামলার বিচার আজও হয় নাই। 30 দিনের কথা বলেছিলেন, সেখানে 130 দিন পেরিয়ে গেলেও সেই তদন্ত কমিটি কিংবা কমিশনের তদন্ত রিপোর্ট আমরা আজও পাই নাই। আমরা বেশি দিন অপেক্ষা করব না। আমরা দেখব এই মাজাভাঙ্গা সরকার যদি আইন শৃঙ্খলার উন্নতি ঘটাতে না পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে না পারে, তাহলে নির্বাচন নিয়েও আমাদের সিদ্ধান্তে পরিবর্তন আসতে পারে। বন্ধুগণ, এই মেরুদণ্ডহীন স্বরাষ্ট্র উপদেষ্টাকে চেয়ারে রেখে এই বাংলার জমিনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, এটা এদেশের একজন পাগলও বিশ্বাস করে না। তাই আমরা